আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি বলবো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের গর্ভে থাকাকালীন তার মাকে স্বপ্নে যুগে কি সুসংবাদ দেওয়া হয়েছিল। যদি জেনে না থাকেন তাহলে জেনে নিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের গর্ভে আসার পর একদিন স্বপ্নে তার মাকে সুসংবাদ দেওয়া হলো যে তোমার গর্ভের সন্তানটি এই উম্মতের রাহবার, এই উম্মতের সর্দার। ভূমিষ্ঠ হওয়ার পর তার জন্য তুমি এই দোয়া করবে যে আমি একে এক আল্লাহর আশ্রয় শপথ করছি, আর তার নাম মোহাম্মদ রাখবে। তিনি আরও বলেন, মোহাম্মদ আমার গর্ভে থাকা অবস্থায় আমি একটি নূর দেখতে পেলাম, যার আলোকে বসরা এবং সিরিয়ার প্রাসাদসমূহ আমার চোখের সামনে ভেসে ওঠে। মা আমেনা আরও বলেন, আমি কোনো মহিলাকে মুহাম্মদ অপেক্ষা এত সহজ ও আরামদায়ক গর্ভধারণ করতে আর দেখিনি। অর্থাৎ গর্ভাবস্থায় মহিলাদের সাধারণত যে মাথা ব্যথা, বমি ভাব ও অলসতা প্রভৃতি উপসর্গ দেখা দেয়, তার কিছুই আমি অনুভব করিনি। এছাড়া আরও বহু ঘটনা সংঘটিত হয়েছিল।